আজকে আমরা স্থানাংক রূপান্তর নিয়ে আলোচনা করব। একটা প্রশ্ন দেওয়া আছে, আয়তকার অক্ষদ্বয়কে 1, -2 বিন্দুতে আদি অক্ষের সাপেক্ষে tan inverse 1, 2 কোণে আবর্তন করলে 14 x square minus 4 x y plus 11 y square minus 36 x plus 48 y plus 41 is equal to 0 সমীকরণের রূপান্তরিত সমীকরণ নির্ণয় করো। প্রথমে লিখব, অক্ষের দিক অপরিবর্তিত রেখে মূলবিন্দুকে 1, -2 বিন্দুতে স্থানান্তর করলে 11 x square minus 4 x y plus 11 y square minus 36 x plus 48 y plus 41 is equal to 0 এর রূপান্তরিত সমীকরণ। এটা আমরা তুললাম সমীকরণটা। এবার কি করব, এক্সের বদলে এক্স প্লাস ওয়ান, কারণ এই যে প্লাস আছে, আর ওয়াইয়ের বদলে কি করব, y plus one plus minus minus, এই জন্য ওয়াই মাইনাস টু। তাহলে এক্সের বদলে এক্স প্লাস ওয়ান আর ওয়াইয়ের বদলে ওয়াই মাইনাস টু বসিয়ে ফেললাম। এবার যদি আমরা এটা ক্যালকুলেশন করি, 14 x square plus two x plus one whole square সূত্র পরে ফোর, এখানে কত আসে x y minus two x plus y minus two, এটা গুণ করে এটা পাই, আর 11 y square minus four y plus four, আর এখানে যা আছে তাই রাখলাম। এবার আমরা ভিতরে গুণ করি, 14 এক্স স্কোয়ার প্লাস 28 এক্স প্লাস 14 minus four x y plus eight x minus four y plus eight, চার দ্বারা ভিতরে গুণ করলাম। এবার 11 দ্বারা ভিতরে গুণ করলাম, 11 ওয়াই স্কোয়ার মাইনাস 44 ওয়াই প্লাস 44 minus 36 x minus 36 ভিতরে গুণ করলাম, প্লাস 48 ওয়াই মাইনাস 96 প্লাস 41 is equal to 0, এটা পেলাম। তাহলে ফাইনালি আমরা কত পাচ্ছি ক্যালকুলেশন করে, 14 এক্স স্কোয়ার মাইনাস 25 minus four x y plus 11 y square is equal to 0, এটা পেয়ে গেলাম। এবার এটাকে সাজিয়ে লিখি, 14 x square minus four x y plus 11 y square is equal to 25, minus 25টা ওই পাশে পাঠিয়ে দিলাম। এবার আমরা তো এই সমীকরণ এটা পেলাম। এবার লিখব, সুতরাং আয়তাকার অক্ষদ্বয়কে 1, -2 বিন্দুতে আদি অক্ষের সাপেক্ষে theta is equal to tan inverse minus 1, 2 কোণে আবর্তন করলে প্রদত্ত সমীকরণের রূপান্তরিত সমীকরণ হবে 14, আর এই যে এক্সের বদলে আমরা কি বসাবো, x cos theta minus y sine theta, আর ওয়াইয়ের বদলে বসাবো x sine theta plus y cos theta, এটা আমরা বসিয়ে ফেললাম এখানে। এখানে দেখো theta is equal to tan inverse minus 1 ভাগ 2, এবার আমরা কি করব, এই টেন ইনভার্সটা এই পাশে নেব, tan theta is equal to -1 ভাগ 2, এটা পেয়ে গেলাম। এবার আমরা একটা মান বের করব, একটা সমকোণী ত্রিভুজ নেব। এবার এখানে হবে -1 আর এখানে হবে কি 2, কারণ টেন মানে কি জানি লম্ব ভাগ ভূমি, তাহলে অতিভুজের মান কত হবে √5, কারণ কি পিথাগোরাস পদ্ধতি -1 স্কোয়ার প্লাস 2 স্কোয়ার, 2 দুগুণে 4 আর 1 1 5, তাহলে √5 হয়ে যায়। তাহলে sine theta is equal to কত -1 ভাগ √5, কারণ সাইন থিটা মানে জানি কি লম্ব ভাগ অতিভুজ, এটা হয়ে গেল। আর কস থিটা কি 2 ভাগ 5, কস থিটা মানে আমরা কি জানি ভূমি ভাগ অতিভুজ, এটা হয়ে গেল। এবার আমরা এই সমীকরণটা তো জানি, এই সমীকরণে এবার সাইন কসের মান বসিয়ে দিলাম, তাহলে কত 14 2x ভাগ √5 প্লাস ওয়াই ভাগ √5 মাইনাস 4, এখানেও মান বসিয়ে দিলাম, এই যে কস থিটা 2x ভাগ √5 প্লাস ওয়াই ভাগ √5 ইন্টু এই যে মাইনাস এক্স ভাগ √5 প্লাস 2y ভাগ √5 প্লাস 11 মাইনাস এক্স ভাগ √5 প্লাস 2y ভাগ √5 whole square is equal to 25, এটা আমরা পেয়ে গেলাম। এবার এখানে 1 ভাগ 5 কমন নেব, 14 ইন্টু 1 ভাগ 5 2x plus y whole square minus 4 into এখানে 1 ভাগ 5 কমন নেব, 1 ভাগ √5 1 ভাগ √5 কত 1 ভাগ 5 2x plus y minus x plus 2y আর এখানে প্লাস 11 ইন্টু 1 ভাগ 5, যেহেতু এখানে হোল স্কোয়ার আছে এজন্য স্কোয়ারটা উঠে গেল আর এটা হয়ে গেল। এবার যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা কত পাই, সাইড নোটে লিখবো 5 দ্বারা গুণ করে, প্রত্যেকটাকে 5 দ্বারা গুণ করলাম, তাহলে এখানে কি হয়ে গেল 125 হয়ে গেল। এবার আমরা কি করবো, এখানে সূত্র ফেলবো a plus b whole square, তাহলে 14 4x square plus 4xy plus y square minus, আর এখানেও গুণ করলে কত আসে minus 2x square plus 4xy minus xy plus 2y square plus 11 into x square minus 4xy plus 4y square is equal to 125, এটা হয়ে গেল। এবার আমরা এখানে কি করব, এটা যা আছে তাই এখানে ক্যালকুলেশন করলে কত পাই minus 2x square plus 3xy plus 2y square, এটা যা আছে তাই। এবার ভিতরে যারা গুণ করি আমরা কত পাই 56 x square plus 56 xy plus 14 y square, আর এখানে ভিতরে গুণ করলাম plus 8x square minus 12xy minus 8y square plus 11x square minus 44xy plus 44y square is equal to 25, এটা আমরা পেলাম। তাহলে ফাইনাল যদি আমরা ক্যালকুলেশন করি কত পাই 75 x square plus 50 y square is equal to 125, এটা আমরা পেয়ে গেলাম। তাহলে এটা পেলাম। এবার যদি আমরা কি করব, এখানে 25 দ্বারা ভাগ করেছি তাহলে কত আসে 3x square plus 2y square is equal to 5। তাহলে ফাইনালি আমরা লিখব সুতরাং এটি নির্ণেয় রূপান্তরিত সমীকরণ।